আজকে আমি আপনাদের কাছ থেকে 5 মিনিট সময় চেয়ে নিচ্ছি। 5 মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখাবো। তো চলুন এই রেসিপিটা আমি কী দিয়ে বানিয়েছি বা কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু রয়েছে তাদেরকেও অনেক ধন্যবাদ। যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেতে ভুলবেন না। বাড়িতে অতিথি এলে চায়ের জল বসিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়, ঝটপট বানানো যায়। আর এটা কিন্তু দারুণ মুচমুচে হয় খেতে, জাস্ট ফাটাফাটি। চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এখানে 1 কাপ চিড়া নিয়েছি। চিড়েটাকে নিয়ে নেব। চিড়েটাকে ভালো করে বেছে নিয়েছি। চিড়ার মধ্যে অনেক সময় বালি থাকে, ধানও থেকে থাকে, সেগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। এবার এটাকে ভালো করে জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এতে অনেক রকম ময়লা থাকে, সেটা ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যায়। এটাকে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে একটু ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। জলটাকে ফেলে দেওয়ার পর এমনি যে জলটা থেকে থাকে সেটা কিন্তু এইভাবে রেখে দিলে চিড়েটা অনেকটাই নরম হয়ে যায়, সেই জলটাকে টেনে নেয়। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের আলুটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে চিড়ে আর আলুটাকে আমি ভরে নেব। আমি এখানে 1 কাপ চিড়ে দিয়ে করছি, আপনারা পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন আবার কমিয়েও নিতে পারেন, যেমন নেবেন সেইভাবে কিন্তু মাপটা বুঝে নেবেন। এখানে আমি একটা আলু নিয়েছি আর এই কাপটার 1 কাপ জল দিয়ে এটাকে একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না আর খুব বেশি মোটা করা যাবে না। আমি যেরকম ব্যাটারটা বানিয়েছি দেখুন এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। পরিমাপটা বুঝে নেবেন জলটা। আমি একটা চামচ দিয়ে মিক্সি থেকে পুরোটাকে বের করে নিচ্ছি। এতে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। এভাবে করে আমি পুরোটাকে বের করে নিলাম। এবার আমি এর মধ্যে কিছু মশলা মেশাবো। কী কী মেশাচ্ছি আপনারা দেখতে থাকুন। দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন কাঁচা লঙ্কার পরিবর্তে। এটা যদি বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে ঝালটা আপনারা বুঝে দেবেন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, গোটা জিরে। এখানে কিন্তু খুব বেশি উপকরণ লাগবে না। এটাকে দিয়ে আমি ভালো করে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সব কিছুকে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এখানে দিচ্ছি আমি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা ময়দা দিয়েও এটা বানাতে পারেন। হাতের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে ময়দাটা দিয়ে দেবেন। ময়দাটা দিলে এটা বাইন্ডিংয়ের কাজ করবে, খুব সুন্দর এটা মুচমুচে হবে। এখানে কিন্তু ইনো কিংবা বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই লাগবে না। আমি যেভাবে মাখছি এভাবে একটু 2 থেকে 3 মিনিট এইভাবে মেখে নিলে কিন্তু খুব সুন্দর একটা ডোটা তৈরি হয়ে যাবে। এদিকে আমি তেলটা বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে কিনা দেখছিলাম একটুখানি, দিয়ে দেখলাম তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু এগুলো দিতে হবে। এইভাবে ছোটো ছোটো বড়ার আকারে আমরা যেভাবে তালের বড়া ভাজি সেই রকম করে ছোটো ছোটো দিয়ে দিতে হবে। এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, দেওয়ার 1 থেকে 2 মিনিট সময় পর দেখবেন আপনা আপনি সবগুলো ফুলে ভেসে উঠবে। দেখুন কত সুন্দরভাবে ভেসে উঠেছে ওপর থেকে। এটাকে একটু কড়াইটা ধরে নাড়িয়ে দেবেন, তাহলে একটাও গায়ে লেগে থাকবে না, সুন্দরভাবে ভেসে যাবে।
2 মিনিট পর এটাকে আলতো করে উল্টে দেবেন। এটা কিন্তু খুবই নরম আর ফাঁপা হয়, সেই জন্য একটু আলতো হাতে এটাকে উল্টে পাল্টে নেবেন। উল্টে পাল্টে এটাকে লাল লাল করে ভেজে নেবেন। এটা ভেজে নিতে আমার সময় লেগেছে মোট 6 থেকে 7 মিনিট। একটা একটা ব্যাচ ভাজতে কিন্তু এরকমই সময় লাগবে, কারণ এটা খুব বেশি জ্বালন দিয়ে ভাজতে যাবে না, তাহলে একদমই পুড়ে যাবে। এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখুন এইভাবে লালচে লালচে করে আমি ভেজে তুলে নেব সবগুলো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এগুলো কিন্তু সত্যি খুবই মুচমুচে হয়। আমি অরিজিনাল আওয়াজটা আপনাদের দিতে পারলাম না, কারণ বাড়ির কাছে মাইক বাজছে, কপিরাইট এসে যাবে, সেই জন্য সাউন্ডটা আর দিতে পারলাম না। সাউন্ডটাকে আমাকে বন্ধ করে দিতে হলো। এগুলো কিন্তু সত্যি খুব মুচমুচে হয়, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বাকিগুলোকেও আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো, ছোটো ছোটো করে দিয়ে দেবো। এগুলো দেখতেও যেরকম লাগে, খেতেও কিন্তু সত্যি খুবই ভালো লাগে। এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অনেকের কাছে ভিডিওটা পৌঁছে যায়। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। দেখুন কতটা ভেতরটা ফাঁপা হয়েছে একদম, দেখুন একদম পুরো জালিদার, একদম ফাঁপা মুচমুচে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন।